আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আমার ছেলে মেয়ের মগে আমি লেবু শরবত বানিয়েছি। এটা আমার মেয়ের, এটা আমার ছেলের। প্রতিদিনই আমি করি, কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে ছেলে মেয়ে যেহেতু একসাথে আসবে, যদি মেয়ে পরে আসে কোচিং থেকে, মেয়েরটা পরে দেই, ছেলেরটা আগে দেই, কিংবা হচ্ছে মেয়েরটা আগে দেই ছেলেটা পরে, এরকম করে দেই। কিন্তু আজকে ভাই বোন ওরা একসাথে আসবে, মেয়েরও তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে আর ছেলেরও ছুটি হয়ে গিয়েছে। ওরা ভাই বোন একসাথে আসবে, তাই একসাথে লেবু পানিটা তৈরি করে দিলাম ওদের জন্য। আর তরমুজটা কেটে নিব। এভাবে করে ব্লগটা শুরু করলাম আমি। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। প্রচণ্ড গরম, গরমের সময় আপনারা অবশ্যই ছেলেমেয়েদের জন্য এভাবে করে লেবু পানি তৈরি করে দিবেন, কিংবা যাওয়ার সময় স্কুলে কলেজে দিয়ে দিবেন, তাহলে ভালো হবে, তাই না? বাইরের থেকে খাওয়ার চেয়ে ঘরের জিনিস খাওয়াই ভালো। আমি সবসময় এটা করি, কিন্তু মনটা বেশি ভালো না। আমি আবারও ডাক্তারখানায় গিয়েছিলাম, আবারও ডাক্তার বলেছে আমার সমস্যা হয়েছে। এখন আমার কি করবো আমি বুঝতে পারছি না। একটার পর একটা শরীর খারাপ আমার হয়েই যাচ্ছে, ভালো হচ্ছি না, আবার ভালো হচ্ছি, দুদিন ভালো হচ্ছে আবার দুদিন খারাপ। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ছেলেমেয়ের জন্য, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, ফ্যামিলির জন্য কিছু করতে পারি। কারণ আমি সবসময় নিজের হাতে কাজ করা পছন্দ করি, কিন্তু এখন শরীর অসুস্থর জন্য ঠিকমতো কাজও করতে পারি না ভিউয়ার্স। এভাবে করে আমার জন্য দোয়া করবেন আর আমার ব্লগের পাশে থাকবেন। কি কি করি তাহলে ভিডিও দেখতে থাকেন। এরকম গাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমার তো অনেক পছন্দ, আমি নিজের হাতে এটা রেডি করি, পরিষ্কার করি। এটা পরিষ্কার করা আমার ডিউটি হয়ে গিয়েছে, দেখুন করে ফেলেছি তিনোটা, তারপর দেখাচ্ছি আপনাদের মাঝে। অনেক ভালো লাগে, তাই না? আর এভাবে করে গাছের পাতার মধ্যে পানি ছিটিয়ে দেই, গোসল করিয়ে দেই পানি গাছগুলোকে, অনেক ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন। নিজেদের পরিষ্কার যেমন করতে হয়, গাছপালাদের পরিষ্কার করতে হয়।
ওরা যখন আমাকে সুন্দর করে পাতা উপহার দিয়ে একেবারে সুন্দর সাজিয়ে দেয়, আমাদেরও উচিত এভাবে করে গাছগুলোর সাথে যত্ন করে পানি দেওয়া, তারপর পাতাগুলোকে গোসল করিয়ে দেওয়া। আমি অনেক দিন যাবত এগুলো করছি, সুন্দর লাগে। আমার জায়গা জায়গায় এরকম করে আমি পাতা বা এরকম গাছ দিয়ে রেখেছি, ভালো লাগে। পাতাগুলোর মধ্যে পানি ছিটিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। কতক্ষণ রাখবো, পানি আপনি আপনি শুকিয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কে কে এরকম করে করেন কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আমার কাছে ভালো লাগে। আমি এগুলো পরিষ্কার আগে থেকেই করি। আগে তো আমার অনেক গাছ ছিল, অনেক আনার গাছ থেকে নিয়ে পেয়ারা গাছ 4-5 রকম ছিল, কিন্তু আমি এখন বানরের জন্য করতে পারি না। বানরগুলা এসে খেয়ে ফেলে। আমার ছাদে অনেক গাছ ছিল, কলা গাছও লাগিয়েছিলাম। আমার শ্বশুর তখন বেঁচে ছিল, আমি তো পানি দিতাম দুই বেলা। বড় বড় বানর এসে এটুক এটুক আনারগুলো এসে ভেঙে দিত। আমার এখনও মনে পড়ে, কষ্ট লাগে। আমার শ্বশুরও লাঠি নিয়ে যেত, একেবারে দুইটা বানর দৌড়ে আসতো। আমার এখনও মনে পড়ে। এই জন্য আমি আর ওগুলা লাগাই না। এখন লাগিয়ে লাভ কি, শুধু শুধু বানরের পেটে যায়, এজন্য করতে ভালো লাগে না। আগে অনেক যত্ন করেছি। আমার ছেলে যখন হয়নি তখন থেকে আমার গাছপালা, আমার আগের থেকেই গাছপালা অনেক শখ। দেখুন গোসল করে দিলাম। এখন এভাবে করে রাখবো কতক্ষণ, তারপর জায়গার জিনিস জায়গা রেখে দিব। আরও আছে, এই তিনটারে নিলাম, ওগুলাও করবো। ধীরে ধীরে করে করলে ভালো লাগে। কে কে এরকম করে করেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে রিন্থিরা পর আমার দুজনেরই আমাদের গাছপালা পছন্দ। আমরা দুজনেই যত্ন করি ছাদে ঘরে, ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখুন গোসল করে দেওয়ার পরে কেমন টসটসা হয়ে গিয়েছে, তাই না? যেমন আমরা গোসল করলে কীরকম হয়ে যায়, আপনারা বলতে পারেন গাছের সাথে নিজের তুলনা না, গাছ তো গাছই। তারপর নিজেরা নিজেরা গোসল করলে যেমন ভালো লাগে, গাছদেরও তো ভালো লাগে, কারণ ওরা আমাদেরকে পাতা উপহার দেয়, ফুল উপহার দেয়, ফল উপহার দেয়। ওদেরও যত্ন করা আমাদের উচিত। যদি আমরা না করতে পারি তাহলে আমরা লাগাবো না, এইভাবে করে ফেলে রেখে দেওয়া তো উচিত না। তাই আমরা সময় ফাঁকে এগুলোও যত্ন করি। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, কাজের ফাঁকে ফাঁকে রান্নাগুলো করে নিলাম। দেখতে পেলেন সাজনার তরকারি, আর আছে এখানে ডাল। আর আমার পছন্দের একটা জিনিস, এটা না হলে আমার হয়ই না, শাক। এই শাকটা আমার যে কোনো শাকই আমার পছন্দ। আর রান্না মুরগির মাংস আলু দিয়ে কষা ভুনা করে দিয়েছি ওদের জন্য। আর আমি তো শাক দিয়েই খাবো। এভাবে করে আমি রান্নাবান্না শেষ করে অন্য কাজে চলে যাব।
পরিষ্কার হয়ে গিয়েছে, বিছানা ঝাড়া হয়ে গেছে। তারপর আরেকবার একটু টেনে দিলাম, কারণ বিছানাপত্র ঝাড়া শেষ।
সব কিছু করে ফেলেছি, ভালো লাগে নিজের কাছে নিজে পরিষ্কার করলেও ভালো লাগে। আবার দেখুন বিছানা পরিষ্কার করা শেষ। আবার গাছপালাগুলা দেখতে ভালো লাগে, বললাম না যার যত ছোট জায়গা হোক আমার কাছে ভালো লাগে, আমার জিনিস আমার কাছে ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটোখাটো ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.